একান্ত গরমকাল, আবার MAHAKAAL খালি গায়ে বসে আছে। ভীষণ গরম পড়েছে, সত্যি ভীষণ গরম পড়েছে, খালি গায়ে থাকার মতো। আবার এই গরমে যারা ইসলাম সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু বিশেষ করে যারা মাতাজি, তারা অধিকাংশ কিন্তু এই বোরখা পরে আছেন। তাদের যে কষ্ট, তাদের যে যন্ত্রণা কতটুকু সেটা তারা জানে। বাইরের থেকে বৈজ্ঞানিক পরিভাষায় আমরা যতটুকু সুখদায়ক কারণটাকে খুঁজবার চেষ্টা করি না কেন, সেখানে কিন্তু একটা যন্ত্রণা কাজ করে বোরখার আড়ালে। আবার সেখানে এই স্বতন্ত্র সমাজে, পুরুষ শাসিত সমাজে এই পুরুষরা আবার খালি গায়ে বসে থাকেন। এই যে সমাজের বিভাজন, এই সব বিভাজনের ভেতরে আমি একটা সাধুরা নগ্ন থাকে কেন এই বলে একটা লেকচার তৈরি করেছিলাম। সেখানে থাম্বনেলে এই নামটি দেওয়া রয়েছে যে সাধুরা নগ্ন থাকে কেন বা সাধুরা নগ্ন হয় কেন। এই প্রসঙ্গত এখানে আসলে ভদ্রলোক বলবো না কি লোক বলবো, লোকটি বলবো, কি বলবো, ভদ্র পরিভাষায় যে কোনো মানুষকে সম্বোধন করতে গেলে বলতে হয় ভদ্রলোক, the gentleman. শুধু ম্যান হয় না, হলে সেটা অভদ্রজনিত ভাষা হয়। তো যাই হোক, সেই ভদ্রলোকটি বা লোকটি তিনি বলেছেন একজন যে আমার এই লেকচারটি শোনবার পরে উলঙ্গ থাকো, আমাকে উলঙ্গ থাকতে বলেছে। নিঃসন্দেহে এই কথাটি শোনবার পরে আমি সাধারণত একটা সময় উলঙ্গ জীবনযাপন করেছি কোটি কোটি মানুষের সামনে। ভগবানের কৃপা অনুসারে, গুরুদেবের কৃপা অনুসারে যখন পূর্ণ যুবক আমি বা পূর্ণ কিশোর, তখন অনেক মায়েদের কিন্তু সম্মুখে তাদের কাছ থেকে পুজো, প্রার্থনা, অনেক কিছু পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি এবং তারা সস্নেহে সসম্মানে মর্যাদা দিয়েছেন, যাকে আমরা এক কথায় বলি নাঙ্গা সাধু বা নাগা সাধু। এই নগ্ন বা নাঙ্গা সাধুচিত জীবনে আমার কিছুটা সময় হলেও কেটেছে কোটি কোটি মানুষের ভেতরে জনসমক্ষে। নিঃসন্দেহে সেখানে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য ঠিক রাখতে হয়, না হলে এভাবে জীবনযাপন করাটা কঠিন হয়ে ওঠে। এবং চারিত্রিক দৃঢ়তা অর্থাৎ আমাদের যে কামাতুর মানসিকতা, তাকে কিন্তু নিয়ন্ত্রণের ভেতরে রাখতে হয়। তা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে একটা সময় বিক্ষিপ্ত বিকৃত মানসিকতা থেকে শুরু করে শারীরিক পর্যায়ে পৌঁছে যেতে পারে। অনেক সাধুচিত জীবনে, অনেকের জীবনে কিন্তু এটা ঘটেছে এবং ঘটছে। আমি সেই সমালোচনাকে দূরে রেখে আমি একটা উৎকৃষ্ট সাফল্যমণ্ডিত তত্ত্ব পরিবেশন করব, সেটা হচ্ছে সাধুরা নগ্ন থাকে কেন? দেখুন, উলঙ্গ থাকুন, আপনি আমাকে উলঙ্গ থাকতে বলেছেন, বা যারা বিকৃতকরণ দৃষ্টিকোণ থেকে এটা দেখেন, আমি বলবো তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করাটা একান্ত আবশ্যক। প্রথমত সাধু শ্রেণীকে নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে কিন্তু তাদের একছত্র অধিকার রয়েছে, তারা কিভাবে জীবনযাপন করবে, এবং সেটা যদি নৈতিকতার সঙ্গে হয় তাহলে কিন্তু সে সেটা করতে পারে। আমরা যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে সমাজে শুধুই মানুষ বাস করে না, পশু পাখি উদ্ভিদ বৃক্ষ রাজি অনেক কিছুই কিন্তু সাজাসাজি করে একসঙ্গে কিন্তু বাস করে। সেখানে কিন্তু মানুষ ছাড়া সমগ্র প্রাণীকুল উদ্ভিদকুল কিন্তু নগ্ন অবস্থায় জীবনযাপন করে। অনেকে বলবেন তারা নিম্নতর প্রাণী কি উদ্ভিদ, মানুষের থেকে নিচে স্তরে, শাস্ত্রে তাদেরকে নিচু বলা হয়েছে। এই দৃষ্টিকোণ, এই দৃষ্টিশক্তিও চেঞ্জ করতে হবে। আমি প্রথমত বলবো, যে গাছের অক্সিজেনটি, যে নগ্ন গাছের অক্সিজেনটি নিয়ে আপনি বেঁচে আছেন, আর আপনার কাপড় পরিহিত কার্বন ডাই অক্সাইডকে নিয়ে গাছ বেঁচে আছে, ইহারা একে অপরের পরিপূরক। যে উদ্ভিদের খাদ্য না খেলে আপনার শরীর বেঁচে থাকবে না, যে শরীরকে আপনি কাপড় দিয়ে ঢেকে রেখেছেন। অথচ নগ্ন উদ্ভিদের পত্র, পুষ্প, ফুল, ফল এই সমস্ত খেয়ে বেঁচে আছেন। আপনি যদি কোনো প্রাণীজ অর্থাৎ আমিষ গ্রহণ করে থাকেন, তাহলে অনেক প্রাণীকে খান যারা নগ্ন অবস্থায় জীবনযাপন করে, তাদের গায়ে পশম রয়েছে, তাদের গায়ে লোম রয়েছে, তাদের গায়ে কিন্তু অনেক আবরণ আছে। মনুষ্যের গায়ে কিন্তু এই চামড়ার অনেকগুলো আবরণ রয়েছে। তাহলে সেক্ষেত্রে মানুষের ক্ষেত্রে পোশাক পরিহিত অবস্থা কেন? আমরা সামাজিক বলে দাবি করছি, কিন্তু বলিউড কি হলিউড কিংবা যদি আমরা টেকনোলজিক্যাল দুনিয়ার সবথেকে ব্যাড রেপুটেশনের জায়গা দেখি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে পর্নোগ্রাফি। সেখানে জরিপ করলে দেখা যায় সারা পৃথিবীর এই টেকনোলজিক্যাল দুনিয়াতে 70% একছত্র অধিকার করে আছে এই কি পর্নোগ্রাফি, যেটাকে আমরা বলি নগ্ন চিত্রস্বরূপ বাজে শরীরের ভোগাতুর এক কাহিনী, বিচিত্র চরিত্র চিত্রায়ন, যেটাকে এক কথায় আমরা বলি 3X। এই যে শারীরিক একটা পুরুষ এবং নারীর যে সম্পূর্ণ নগ্নতার মাধ্যম দিয়ে এসে যৌনতাকে বিকৃতিকরণের মাধ্যম দিয়ে সমাজে ছড়িয়ে দেওয়া, যৌনতা এক জিনিস, নগ্নতা এক জিনিস, আর পরিষ্কারভাবে পরিচ্ছন্ন পোশাক আরেক জিনিস। কিন্তু আবার আরেকটি জিনিস হচ্ছে বিকৃত মানসিকতা আরেক জিনিস। আপনি কাপড় পরে আছেন, কিন্তু আপনি 70% পর্নোগ্রাফির দুনিয়ার ভেতরে একজন মানুষ। বলুন তো এই পোশাক পরে থাকার অর্থটা কি? ও সমাজের লোককে দেখাতে হবে, সমাজের লোককে দেখাতে হবে আমি একজন সামাজিক, আমরা কাপড় পরে আছি। কিন্তু কাপড়ের আড়ালে কখন যে উঁকি মেরে দেখতে ইচ্ছে করে ওই কালো পর্দা বেষ্টিত বোরকা বা 22 হাতের হিন্দু সমাজের যে মায়েরা কাপড় পরে তার ভেতরে কি নগ্ন চিত্রটা আছে সেটা দেখতে কিন্তু অধিকাংশ পুরুষের মানসিক বিকৃতিকরণ দৃষ্টিকোণ থেকে দেখতে চায়। সেটা কি সত্যি সামাজিক হবে? সত্যি পরিবর্তনের বিষয় কোনটা, কোথায় পোশাক পরিধান করতে হবে সেই বিষয়টা আগে সঠিকভাবে মস্তিষ্কের হাইপোথ্যালামাস অনুসারে আপনাকে জানতে হবে। পশুদের ভেতরে হাইপোথ্যালামাস নেই, মানুষের ভেতরে হাইপোথ্যালামাস আছে। এর অর্থ এইটা নয় যে পশু নগ্ন আর আমরা কাপড় পরিহিত আছি তাই আমরা সামাজিক। হাইপোথ্যালামাস মানে কনসায়েন্স, বিবেক, যার ভেতরে প্রবৃত্তিজাত মানসিকতাকে নিয়ন্ত্রণের শক্তি জাগ্রত হয়নি, যার ভেতরে কামাতুর মানসিকতা রয়ে গেছে, যার ভেতরে ধর্ষণের মানসিকতা রয়ে গেছে। আজকে সারা ভারতবর্ষে 16 মিনিট কি 32 মিনিট অন্তর বা 1 ঘন্টা অন্তর আপনারা জরিপ করে দেখুন, প্রত্যেকটা এই সময়ের ভেতরে ভারতবর্ষে একটা মেয়ে ধর্ষিত হয়। বলুন তো কি প্রক্রিয়াতে এটা হয়? আবার অনেক পুরুষও কিন্তু নারীদের দ্বারাও কি হচ্ছে, অত্যাচারিত হচ্ছে বা ধর্ষণের শিকার হচ্ছে। দুটো পক্ষই রয়েছে। তাহলে সত্যি সত্যি যারা আমরা কাপড় পরে আছি তারা কি সত্যি সত্যি আমরা নিজেদেরকে আবরণে রাখতে পেরেছি, নিয়ন্ত্রণে রাখতে পেরেছি? অথচ হলিউড বা বলিউডে প্রকাশ্যে যখন গভর্নমেন্ট সার্টিফিকেট নিয়ে নিজেদেরকে খুলে দেন এবং সেখানে যদি হাঁটুর উপরে কাপড়টা না ওঠে তাহলে কোটি কোটি টাকায় বিক্রি হয় না। আবার এই হাঁটুর উপরে উঠে যাওয়া কাপড়টা এবং বগলের থেকে আরও ছোট হয়ে যাওয়া কাপড়টা কি হয়ে যায়, কোটি কোটি টাকায় সেই সিনেমাটা বিক্রি হয়। সেটা কিন্তু আপনার আমার দর্শন শক্তির মাধ্যমেই কিন্তু তাদের বিজনেসটা তৈরি হচ্ছে, যারা আমরা কাপড় পরে আছি, নিজেদেরকে ভদ্রলোক মনে করি। কথা ছিল প্রসঙ্গত যে সাধুরা নগ্ন থাকে কেন, এই বিষয় নিয়ে আমি একটা ছোট্ট কথা বলবো। এটা বললেই আপনারা আবার অনেকেই বলবেন, আমি ইতিপূর্বে যেটা বলছি, বলবেন তাহলে আপনি আপনার বাবা মাকে নগ্ন হতে বলুন। এই যে কিছু বিকৃত মানসিকতা, আমি কাউকে নগ্নতার ভিতরে নিয়ে যেতে বলছি না, আপনারা নগ্ন থাকুন, সবাই কাপড়টাকে ছেড়ে দিন আর উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ান। দেখুন সমাজে উলঙ্গ রাজা বলে যেটা আমরা কবিতা কাহিনী শুনেছি না, সেখানে কিন্তু এরকম আছে যে রাজা কিন্তু সবাইকে শাসন করছেন, অনেক কিছু করছেন, একটা বালক এসে বলছে রাজা তোমার কাপড় নেই। এখন আমাদের সমাজে কিন্তু সবাই এই উলঙ্গ রাজার মতো, নিজের দিকে কিন্তু দৃষ্টি নেই। কখন যে আমি নিজেই বিকৃত নগ্নতার ভেতরে জীবনযাপন করছি সেদিকে দৃষ্টিপাত না করে অপরের কাপড়ের ভেতরে নগ্নতাকে দেখার চেষ্টা করছি আর নগ্নতার বিরুদ্ধে কথা বলছি। কি অদ্ভুত বিষয়। যাই হোক, আপনার চোখ দুটো কিন্তু নগ্ন, খোলা আছে তাই দেখতে পান। যদি চোখ আবরণে আবরিত করে রাখেন তাহলে কিন্তু আপনি দেখতে পান না। তখন আপনার অন্তর্দৃষ্টি খুলতে হয়, যেটার নাম কনসায়েন্স এবং বিবেক বলে। এই জন্যে আমাদের শরীরে আবরণ দিতে হয়। আবরণটা দিতে হয় যৌগিক পরিভাষায় ইন্দ্রিয়গুলোকে দমিত করবার যে মানসিকতা, সেই আবরণ দিতে হয় প্রথমত। এই জন্য আমি বলবো সামাজিকতা আর অসামাজিকতার কি অ্যাবসলিউট সত্যতার ব্যাখ্যা কি সেটা বোঝানো খুব কঠিন। এর মানে এই নয় যে সমগ্র সমাজ, মনুষ্য সমাজ নগ্নতার ভিতরে জীবনযাপন করুক। আমার প্রসঙ্গ হচ্ছে সাধুরা নগ্নভাবে জীবনযাপন করবার অধিকারী কিনা। আমরা চলে যাব বেনারস কাশীতে, যাকে সাক্ষাৎ বিশ্বনাথ বলা হয়, অর্থাৎ ত্রৈলঙ্গ স্বামী। ভারতবর্ষে এমন কোনো উৎকৃষ্ট ভদ্রলোক বা সাধু সমাজের এমন কেউ নেই যে যারা এই স্বামী ত্রৈলঙ্গ স্বামী মহারাজের কথা শোনেননি, নাম শোনেননি। সবাই জানেন, যিনি আজও জীবিত আছেন, যিনি গঙ্গা গহ্বরে হ্যাঁ ঘন্টার পর ঘন্টা, বছরকে বছর, মাসকে মাস তপস্যায় কাটিয়ে যাচ্ছেন। কয়েকশো বছর ধরে তিনি সেখানে সাধনায় রত। তো যে সময় তিনি প্রকাশ্যে ছিলেন, এখান থেকে ধরুন ব্রিটিশ আমলের কথা আমরা বলছি, সেখানে উনি নগ্ন অবস্থায় যখন প্রকাশ্যে জীবনযাপন করতেন কাশীর, যেটা বিশ্বনাথ কাশী, সেই স্পটে, তো তখনকার পুলিশ প্রশাসন এই বিষয়টা নিয়ে এবং জনসমক্ষে সাধারণ জনগণও এটা নিয়ে অবজেকশন জানিয়েছিল, এই প্রকাশ্যে এরকম এত বড় একটা শরীর নিয়ে, পুরুষ শরীর নিয়ে নগ্ন অবস্থায় জীবনযাপন করে, একটা মান সম্মানের ব্যাপার, এ তো প্রায় অসামাজিক, একে জেলের ভেতরে ঢুকিয়ে দাও, পুলিশ গিয়ে বললেন। যাই হোক, একটা পর্যায়ে তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পরে কি করলো, জেলার আটকে রেখে দিয়ে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে দেখে কি যে ত্রৈলঙ্গ স্বামী মহারাজ তার বাগানে, ফুল বাগানে, আপনার আমার যে সুন্দর বাগান, সামাজিক বাগান, সেখানে নগ্ন অবস্থায় ঘোরাঘুরি করছেন। পুলিশ বা সেই প্রশাসক বা সেই জেলার চিন্তা করলেন কী হলো ব্যাপারটা। তখন উনি আবার জেলে চলে আসলেন, জেলখানা এসে দেখলেন আবার জেলখানার ভেতরে বন্দি। কী বিষয়? তো বলছে তুমি কি এখান থেকে বেরিয়ে গেছিলে আমার বাড়িতে বাগানে? বলে না, আমি এখানেই রয়েছি। আবার বাগানে গিয়ে তাই দেখলেন। একটা সময় তিনি বিভ্রান্ত হয়ে পড়লেন, ও বাপরে বাপ, এ কোন সা yogi হ্যায়, এ কোন সা মনুষ্য, ये साधारण मानुष नहीं, यह साधु होता है, इसीलिए साधु नग्न होने के लिए अधिकारी हो सकता है। ऐसी बड़ा बड़ा साधु दुनिया में बहुत है। भारत के सनातन সিদ্ধান্ত ধারী যে সমস্ত যোগী মহাপুরুষগণ আছে আজও পৃথিবীতে প্রচুর রয়েছে, দেখানো যায়। যাদের কাপড়ের সাধারণ 201 টাকা, 501 টাকা, আপনার একটা লুঙ্গির মতো 200 টাকার লুঙ্গি, 100 টাকার একটা গামছার জন্যে তারা এইভাবে জীবনযাপন করেন না, তাদের জীবন এইভাবে তৈরি হয় না। যাক, একটা পর্যায়ে ত্রৈলঙ্গ স্বামীকে ছেড়ে দেওয়া হলো। আবার তিনি নগ্ন অবস্থায় জীবনযাপন করছেন। তো সাধারণ মানুষ আবার পুলিশ আবার অবজেকশন করলেন যে আপনি অন্তত সংযত জীবনযাপন করুন। তো এরকমভাবে বুঝালেন, কিন্তু হচ্ছে না। তারপরে ওনার সাথে একটু বাজে বিহেভও করলেন, এই তুমি নগ্নভাবে উলঙ্গ অবস্থায় জীবনযাপন কেন করো, সমাজ জীবন চলতে গেলে কাপড় পরিধান করে চলবে। তখন বলছে কেন, আমি কি সাধারণ মানুষ? ত্রৈলঙ্গ স্বামী বললেন আমি কি সাধারণ মানুষ? বলে তাহলে তুমি কি এমন? হ্যাঁ, তো যাই হোক, যে প্রশাসক বা যে পুলিশটি এটা বলেছিলেন তিনি জানতেন না, তো তুমি কি এমন? হ্যাঁ, তখন বললে আমি কি এমন, হ্যাঁ দেখ শালা, এ বলে তিনি ওই পুলিশের সামনে হ্যাঁ নগ্ন অবস্থায় তো থাকতেন, বসলেন আর হড়হড় করে হেগে দিলেন, মানে পায়খানা করলেন। পায়খানা করার পরে ওই পায়খানাটা নিয়ে এরকম করে চাটছেন, মানে খাচ্ছেন। তাহলে খা তুই, বলে এবার তুই খা, পারবি? আমি যেটা করতে পারি সাধারণ মানুষ সেটা করতে পারে, তুই করতে পারবি? তাহলে খা। পুলিশ তো ঘেন্নায় নাক ছিটকে এখান থেকে লাফিয়ে চলে গেল। ऐसी होता है সাধু কি মাহাত্ম্য। এই জন্যে সাধুদের কাপড়ের প্রয়োজন হয় না, এই অনন্ত ব্রহ্মাণ্ডের কোনো ঐশ্বর্যেরই প্রয়োজন হয় না। আরে 3 টাকার কাপড়, লজ্জা ঘৃণা ভয় শঙ্কা জুগুপ্সা কুল শীল মান। যদি আমরা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আমরা দেখতে পারবো অষ্টপ্রকার বন্ধন আছে। এই অষ্টপ্রকার বন্ধন যতক্ষণ পর্যন্ত, বন্ধন মানে আবরণ, আবরণ মানে মায়া, এটাকে অতিক্রম না করতে পারলে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় না এবং সেই প্রকৃত সদ আত্মা পরমাত্মাকে প্রাপ্ত হওয়া যায় না এবং জীব উন্মুক্ত হতে পারে না। এই জন্য সাধু কী করেন, আগে প্রথমত নগ্নতার সঙ্গে জীবনযাপন করেন। নাঙ্গা সাধুদের জীবনের মর্মান্তিক এবং আধ্যাত্মিক তাৎপর্য বিশিষ্ট আত্মিক কাহিনী এর পেছনের মূল কারণ হচ্ছে এটাই যে আমি সম্পূর্ণরূপে উন্মুক্ত, আমি সম্পূর্ণরূপে নগ্ন, আমি সম্পূর্ণরূপে পরিচ্ছন্ন, আমার ভেতরে কোনো পরিচ্ছদ কোনো কিছুর আবশ্যকতা নেই, কোনো আবরণের প্রয়োজন নেই, কারণ আমি পরম আমিতে পরিণত হয়েছি। যে সমস্ত সাধু সন্তগণ এই পরম আমিতে পরিণত হয়েছেন আর পরম আমিতে যাওয়ার চেষ্টা করেন, দুটোই কিন্তু সামঞ্জস্যপূর্ণ। কারণ প্র্যাকটিসটা তাকে তো অবশ্যই করতে হবে। এই জন্যে অনেক নাগা সাধু আছেন, তারা এই প্রক্রিয়াতে গিয়ে নিজেদেরকে উন্মুক্ত করবার জন্য প্র্যাকটিস করেন। আর যারা পরিপূর্ণতা লাভ করেছেন তাদের ব্যাপার তো আলাদা। তো যাই হোক, বলছিলাম অষ্টপ্রকার যে বন্ধন, যখন শ্রীকৃষ্ণ চরিত্রে গোপীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই গোপীরা নিত্য সিদ্ধ আত্মা, যারা নিত্য বৃন্দাবন লোক থেকে এসেছেন, নিত্য গোলক ধাম থেকে এসেছেন, যাদের শরীরে জীবনে কোথাও কোনো বন্ধন নেই। অথচ শ্রীকৃষ্ণ চরিত্রে দ্বাপর যুগে এসে কিন্তু ভাগবতীয় সিদ্ধান্তে আমরা দেখতে পাই তাদেরকে লজ্জার আবরণ থেকে কিন্তু বেরোতে হচ্ছে। তারা একটা সময় জলের নিচে নিজেদেরকে আবরণ দিয়ে আটকে রাখতে চাইছেন, krishna তুমি জানো না আমরা নারী? krishna বললেন, জগৎ ব্রহ্মাণ্ডের সব প্রকৃতি সত্তা, আমি একমাত্র পুরুষ, এখানে লজ্জার প্রসঙ্গত কোথায়? তাহলে প্রেম আসবে কি করে? দেখুন, যেখানে কামাতুর বিকৃতকরণ মানসিকতা, যেখানে শুধুই কাপড় আছে কিন্তু নগ্নতার যে বিচিত্রায়ন তাকে ভোগ করবার জন্য যে দৃষ্টি দর্শন কাজ করে, সেই দৃষ্টি দিয়ে কিন্তু পরমাত্মাকে লাভ করা যেতে পারে না, কৃষ্ণকে পাওয়া যেতে পারে না। এই জন্য গোপীগণকে কিন্তু উন্মুক্ত হতে হয়েছিল কৃষ্ণের সম্মুখে। তারা জেনেছিলেন আমরা একমাত্র প্রকৃতি সত্তা, krishna একমাত্র পুরুষ সত্তা, যেখানে আর দ্বিতীয় ব্রহ্মাণ্ডে আর কিছুই নেই। এই পুরুষ এবং প্রকৃতি সত্তার মেলবন্ধনের নামই হচ্ছে প্রেম তত্ত্ব, যেটা কাম তত্ত্ব নয়।
যখন আমরা কাপড় পরিধান করি তখন আমরা নিজেদেরকে ভাবি যে আমার শরীরে একটা লজ্জার অঙ্গ আছে এবং এই লজ্জার অঙ্গকে আমরা কামাতুর দৃষ্টিকোণ থেকে ভোগ করি। তবে ইয়ার ভেতরে যে ভদ্রলোক নেই, ভদ্র মানসিকতার মানুষ নেই তা বলা যাবে না, অনেকেই আছেন। সামাজিক তো আমরা অবশ্যই বটে, তো সামাজিক দৃষ্টিকোণ থেকে যারা আছেন তাদের অবশ্যই কাপড় খুলে রাখার দরকার নেই, যতটা সংযত সামাজিকভাবে চলা যায় সেটা অবশ্যই করবেন। কিন্তু সাধুদের যে একছত্র অধিকার, সেখানে আপনার কুরুচিসম্মত নেত্র প্রয়োগ না করলেও চলবে, ঠিক আছে? কেননা আপনি সাধারণ মানুষ হিসেবে একজন উৎকৃষ্ট সাধু সন্তদের আচরণ করবার বা সেই শক্তি ধরে রাখার ক্ষমতা আপনি অর্জন করতে পারেননি। এই জন্য শ্রীকৃষ্ণ চরিত্রে বা গোপী চরিত্রে যেটা দেখা যায় সেটাকে নিয়ে সমালোচনা আপনি করতে পারেন না, কারণ আপনার সমালোচনার অনেক ঊর্ধ্বে, অনেক অনেক ঊর্ধ্বে তা আপনি কোনোদিন কোটি জন্ম ধরে বিচার করতে পারবেন না। সেই জন্যে সাধুরা নগ্ন থাকে, এই জন্যে আমাদের উলঙ্গ থাকতে হয়। হ্যাঁ, আর এখন তো যে গরমকাল পড়েছে তাতে দেখুন ভাই, আপনি যাই বলুন না কেন, আপনার ঘরের এসিটা বন্ধ করে দিন, ফ্যানটা বন্ধ করে দিন, আর চার দেয়ালের মাঝখানে বা ছাদের উপরে গিয়ে বা যেখানেই হোক এই গরমের ভেতরে একটু থাকুন না, দেখবেন আপনার ইতিহাস কিন্তু পাল্টে যাবে, আপনার কমেন্টটা পাল্টে যাবে। আরও একটা বাজে কথা বলেই দিচ্ছি, এমন কোনো পৃথিবীতে নারী এবং পুরুষ সমাজ নেই যারা পারিবারিক এবং সাংসারিক জীবনযাপন করছেন, তাদের ভেতরে এমন কেউ নেই যে তারা সৃজন সৃষ্টির জন্যে, সৃজনশীলতাকে রক্ষা করবার জন্যে তাদেরকে নগ্ন হতে হয় না। তাদেরকে একটা সময় এই সৃষ্টিতত্ত্বকে বাঁচানোর জন্যে নগ্ন হতে হয়। কারণ আমরা নগ্ন অবস্থায় এসেছি, আমরা নগ্ন অবস্থায় আবার ফিরে যাব। হয়তো সামাজিক প্রেক্ষাপট থেকে আপনার মৃত শরীরে হয়তো একটা নতুন কাপড় ঢেকে দেবে, কিন্তু আপনি কি নিশ্চিত জানেন যে আপনি চিরতরে নগ্ন? আপনি যেখানে প্রবেশ করছেন, কোথার থেকে এসেছেন, অনন্ত ব্রহ্মাণ্ড তো একটা নগ্নতার উপরে রয়েছে। এই নগ্নতা হচ্ছে উন্মুক্ততা, এই নগ্নতা হচ্ছে সম্প্রসারণ, এই নগ্নতা হচ্ছে পদার্থ বিজ্ঞানের অ্যাম্পলিফায়ার, অ্যাম্পলিফিকেশন, যে শব্দ বিন্যাসের একটা বিস্তৃতকরণ। এই যে বিস্তীর্ণতা আর গভীরতা, এটাকে হিন্দু সনাতন ধর্মে শাশ্বতভাবে বলা হয়েছে ভগবত তত্ত্ব। এই জন্যে একাধিক ভগবত চরিত্রে আমাদের হিন্দু সনাতনীদের ভেতরে দেখা যায় দেবত্বের ভেতরে নগ্নতা এসেছে। কিন্তু এই নগ্নতা মানে আপনার মতো মানসিকতার বিকৃত মানসিকতা নয়, বিকৃত প্রতিচ্ছবি নয়, বিকৃত বিচিত্রায়ন নয়, যেটাকে আমরা পর্নোগ্রাফি বলতে পারি না, সেটাকে আমরা বলি একটা সুসভ্য সমাজ, যেটা এই মনুষ্যত্বকে ভেদ করে দেবত্ব পরিণত হয়, যেখানে কিন্তু সম্পূর্ণ প্রেম তত্ত্ব রয়েছে, যেখানে কোনো বন্ধন থাকে না। তার নাম নগ্নতা, তার নাম উলঙ্গ স্বভাব, উলঙ্গ আবরণ, তার নাম হচ্ছে উৎকৃষ্ট মহানির্বাণ এবং মুক্ত তত্ত্ব।
এখানে আবার একটা বক্তব্য আছে যে যদি কোনো সাধু সন্ত উন্মুক্ত হয়ে যান, তার সামাজিক পরিবেশে তার যদি কাপড় পরে চলবার ইচ্ছে হয় তাহলে সেটা তিনি করতে পারেন, এটা তার ব্যক্তিগত স্বতন্ত্র অধিকারের ব্যাপার। কিন্তু সামাজিক প্রেক্ষাপট থেকে আমি কখনোই বলবো না যে আপনারা নগ্নতার সঙ্গে জীবনযাপন করুন। তবে সামাজিক প্রেক্ষাপট থেকে স্বতন্ত্র অধিকার সবারই রয়েছে। পুরুষ শাসিত সমাজে পুরুষ শুধু নগ্নতার সঙ্গে, অর্ধনগ্নতার সঙ্গে এই গরমের ভেতরে জীবনযাপন করবেন, আর একটা নারীকে সভ্যতা বাঁচাতে গিয়ে তাকে এমন সব আবরণে ঢেকে দিয়ে দেওয়া হচ্ছে যে তিনি যন্ত্রণাক্লিষ্ট হচ্ছেন। কিন্তু সে যখন পাতলা একটা নাইটি পরে, পাতলা কাপড় পরিধান করে চলে, এই গরমের ভিতরে একজন একটা ভারী মাতাজি নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, গরম সহ্য করতে পারেন না, তখন আমরা আড়াল থেকে চোখ ঘুরিয়ে দেখার চেষ্টা করি তার শরীরের পাতলা কাপড়ের ভেতরে তার এই শরীরটা কেমন। এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আমার বক্তব্য হচ্ছে এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আপনি কাপড় পরুন বা না পরুন, আগে প্রথমত দৃষ্টিভঙ্গি চেঞ্জ করাটা দরকার। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। সাধুরা সেই ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে এই স্বতন্ত্র জীবনযাপন করে। এখানে সাধারণ মানুষের কলম প্রয়োগ করবার কোনো অধিকার নেই। এটা আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ। এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে, ন্যায় বিচারের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে কিন্তু বৈদিক সনাতন পৌরাণিক সিদ্ধান্ত বহু জায়গায় এর উৎকৃষ্ট প্রমাণ রয়েছে। সুতরাং এটাকে অস্বীকার করা যায় না।